আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শ্রোতামণ্ডলী ও ফেসবুক বন্ধুগণ, যিনারা আমার এই লাইভটা এখন দেখছেন কিংবা এর পরে দেখবেন, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের সকলকে একটা বার্তা এবং খবর দিতে চাই। বিষয়টা হচ্ছে এই যে আমার পাশে যেনাকে দেখতে পাচ্ছেন, ইনি আপনার পশ্চিমবাংলার বিরাট বড় একজন জনপ্রিয় বক্তা। আশা করছি ইনাকে আপনারা সকলে চিনেন। ইনার নাম হচ্ছেন হজরতুল মাওলানা জাকির হোসেন চতুর্বেদী সাহেব। বর্তমানে আমরা তিনার বাড়িতে এখন উপস্থিত। তিনি এখন খুব অসুস্থ। তো আমার আমাদের লাইভটা করার উদ্দেশ্য তিনাকে দেখানোর জন্য নয়, এই কারণে আমরা লাইভ করছি যে তিনার বাড়ির লোকের মুখ থেকে শুনতে পেলাম যে উনি সুস্থ থাকা অবস্থাতে কিছু জায়গাতে জালসা প্রোগ্রাম ওনার লাওয়া ছিল। তো সেসব জায়গা থেকে মানুষ ফোন করে খোঁজ নিচ্ছে। তো বাড়ির লোক বলছে যে আমাদের হুজুর এখন অসুস্থ। তো ওই জালসার ওখান থেকে নাকি ফোন করে বাড়ির লোককে একটু আজে বাজে কথা বলছে, উল্টো উল্টো মন্তব্য করছে। তো ভাইজান, আপনাদেরকে আমাদের রিকোয়েস্ট এটাই যে যেনারা ভিডিওটা দেখছেন, আপনাদের কাউরির যদি হুজুরের জালসার দাওয়াত যদি নেওয়া থাকে, আপনারা অবশ্যই হুজুরকে কোনো খারাপ কথা বলবেন না। উনি বাস্তবে খুবই অসুস্থ। আপনারা সকলে ওনার জন্য দিল থেকে প্রাণ থেকে দোয়া করবেন। ওনার বাড়ি সাগর দিঘি বাস স্ট্যান্ড মোড়ে, একদম বর্তমানে বাস স্ট্যান্ড মোড়ে বাড়ি, এখানে উনি আছে। আপনারা চাইলে ওনাকে ডাইরেক্ট এসেও দেখে যেতে পারেন। আর আপনাদেরকে রিকোয়েস্ট যে যিনাদের জালসা ওনার জালসার দাওয়াত ওনার যদি নেওয়া আছে, আপনারা কি ওনাকে দাওয়াত দিয়ে থাকেন, তাহলে অবশ্যই ফোন করে ওনার বাড়ির লোক হয়তো ফোন ধরবে, যদি বলে হুজুর অসুস্থ, আপনারা ভাই কেউ কোনো খারাপ কথা কিংবা খারাপ মন্তব্য করবেন না। এটা আপনাদেরকে খুব বড় রিকোয়েস্ট। আর হুজুরের জন্য অবশ্যই সকলে দোয়া করবেন। আমরা এখন হুজুরের কাছে আছি, আমাদের সঙ্গে দেখেন আরো মৌলানাগণ আছেন, এনারাও দু কথা বলুন। হুজুর বলেন দু কথা। বলুন বাকি সাহেব বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
বাস্তবে যে আপনাদের কিছুক্ষণ পূর্বে একজন মৌলানা সাহেব আমাদের মৌলানা জাকির হোসেন চতুর্বেদী সম্পর্কে যেটা বললেন সেটা বাস্তবে সেটা সঠিক। তো যাক, উনি আজকে বড় সংকটে, যেটা বিপদ সবাইকে সম্মুখীন হতে হবে, এটা সবাইকে খেয়াল রাখতে হবে। মানে যে আমরা ভাবছি কি টাকাটাই মানুষের কাছে বড়, টাকাটা বড় নয়। আজ ওনার পরিবার পুরো ফ্যামিলি আজ বড় বড় চিন্তায় দুশ্চিন্তা হয়ে পড়ে আছে।
তো যাই হোক, সকলে আশা করি আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ শরীরে এবং সুস্থ মস্তিষ্কে যেন আবার ফিরিয়ে দেন, আবার তার পুরো পরিবারের মধ্যে আল্লাহ যেন তাকে ফিরিয়ে দেন।
আমিন।
সকলে দোয়া করবেন। আবার যেভাবে তিনি প্রোগ্রাম করছিলেন, ইসলামের খিদমাত করছিলেন, আল্লাহ পাক যেন আবার তিনাকে সেভাবে ইসলামের খিদমাত দেওয়ার যেন তৌফিক দান করে।
আল্লাহুম্মা আমিন।
আবার যিনাদের কাছে অগ্রিম টাকা দিয়েছেন, এরকম খারাপ কমেন্ট বা খারাপ মন্তব্য রাখবেন না।
ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন এই নিয়তে যে যিনারা হুজুরকে হয়তো দাওয়াত দিয়েছে, আমার এই লাইভটা যেন তিনাদের কাছে পৌঁছে যায়। আর আবার আপনাদেরকে বলছি ভাই, আমরা খুব দুঃখিত আজকে, যেহেতু আমাদের একজন সুন্নি জামাতের উনি সৈনিক, তিনি আজকে অসুস্থ। আজকে এটা আমাদের কর্তব্য যে তিনার পাশে আমরা ইনশাল্লাহ সকলে দাঁড়াবো। আপনারা এটা মাথায় রাখবেন যে হুজুর অসুস্থ, যিনারা জালসার দাওয়াত আগে থেকে দিয়েছেন তিনারা হুজুরের পরিবর্তিত অন্য কোনো বক্তা করে নেবেন, কোনো খারাপ মন্তব্য করবেন না। লাইভটা আমরা এখান থেকেই শেষ করছি। আসসালামু আলাইকুম।